সবাইকে জানাই সুপ্রভাত। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। আজ হলো সোমবার, বাজছে এখন সকাল 11টা। আর আজকে আপনাদেরকে সোজা কিন্তু আমার রান্নাঘরে নিয়ে চলে এসেছি। আজ বাড়িতে প্রচুর কাজ, ওই জন্য ভাবলাম রান্নাবান্নার দিকটা যদি আগে সেরে রাখি তাহলে হয়তো ঘাট থেকে কিছুটা দায়িত্ব কম হবে। এই শনি রবিবারটা শ্রীহানের বাবার হাতে বাজার যাওয়ার জন্য এক ফোঁটাও সময় হয়নি। তো শনি রবিবারটা তো কোনো রকমভাবে পার করেছি, আর সোমবারটাও কিন্তু আজকে কোনো রকমভাবেই পার করতে হবে। ঘরে মাছ মাংস ডিম বলতে কিছুই নেই। তো আজকে বানাচ্ছি সয়াবিন আলু আর ফুলকপি দিয়ে একটা ঝোল। আর এখানে হাতের কাছে বাজার বলতে তো কিছুই নেই, গাড়ি নিয়ে না বেরোলে জিনিসপত্র কিছুই আনা যাবে না। এই সবজিওয়ালাটা নেহাত আমাদের এরিয়ার ভেতরে আসে তাই, নয়তো সবজি আনতেও কিন্তু বহু দূরেই আমাদেরকে যেতে হতো। আর সামনাসামনি তো মাছ মাংস ডিমের কোনো বালাই নেই, অনেকটা দূর যেতে হয় মাছ মাংস ডিম আনার জন্য। তো মাঝে মধ্যে যখন ওর বাবার ডিউটির চাপটা প্রচণ্ড বেশি হয়ে যায়, তখন ঘরে থাকা এই সমস্ত জিনিসগুলো দিয়েই খাবার বানিয়ে খেয়ে দিনগুলোকে পার করতে হয়। আজ তরকারিটা পুরো নিরামিষভাবেই বানাচ্ছি, শুধু আদা কাঁচা লঙ্কা বাটা দিয়েছি আর রেগুলারের গুঁড়ো মশলাগুলো, ব্যাস এটুকুনি। ঝোলও দিয়ে দিয়েছি, একটু ফুটলেই নামিয়ে নেব। আর এদিকে করছি আজকে সর্ষে পটল। আজকের সর্ষে পটলটার মধ্যে দু রকম সর্ষে তো দিয়েইছি, আর তার সাথে না আজকে কিছুটা পরিমাণ তিলও এর মধ্যে পেস্ট করে নিয়েছি, কাঁচা লঙ্কা আর সামান্য একটু নুন দিয়ে। তো এটার মধ্যে আমি কখনো আগে তিল দিয়ে পেস্ট করিনি, এই প্রথম আজকে দু রকম সর্ষে আর তিল সাথে দিয়ে আজকে সবজিটা বানাচ্ছি। আর পটলের এই রেসিপিটা গরম ভাতের সাথে খেতে কিন্তু দুর্দান্ত হয়। সর্ষের এই পেস্টটাকে যদি সামান্য একটু বেশি পরিমাণ জল দিয়ে পেস্ট করা হয়, তাহলে কিন্তু এই রান্নাটা করার সময় আলাদাভাবে আর কোনো জল দেওয়ার প্রয়োজন হয় না। পটলটাকে গোটা গোটা করেই কেটেছি আর মাঝে একটু করে চিড়ে দিয়েছি। তারপর নুন হলুদ দিয়ে ঢেকে ঢেকে ভালো করে ভেজে নিয়েছি। ওই ভাজতে ভাজতেই পটলটা মোটামুটি নরম হয়ে যায়। তারপরে পেস্ট দিয়ে দিয়েছি আর সামান্য একটু ঢেকে দিলাম, আর নামাবার আগে একটু চিনি দিয়েছি। আর সমস্ত মিশ্রণটা যখন পটলের গায়ে একদম লেগে লেগে আসবে, ঠিক সেই সময়তেই কিন্তু নামিয়ে দিতে হবে। আপনারাও কিন্তু এইভাবে করে খেয়ে দেখতে পারেন বাড়িতে, অসম্ভব সুন্দর কিন্তু খেতে হয়। কালকের কিছুটা ডাল আর সামান্য একটু ভাজা ছিল, ওর বাবাকে দিয়ে দিলাম। আজ দুজনেই সকাল সকাল খেয়ে নেব, ওর বাবার ডিউটি আছে, চলে যাবে। আর আমি এদিকে লেগে পড়ব ঘরের কিছু জিনিসপত্র গোছাবার জন্য। দেখতে দেখতেই বছরগুলো কেমনভাবে যেন কেটে গেল, আর জিনিসপত্র গোছানোর দিনটাও সামনে চলে এলো।
আর খায় না বাবা শশা।
এবার লোটা কম্বল সব গুটিয়ে নতুন জায়গায় যাওয়ার জন্য নতুনভাবে প্রস্তুত হতে হবে। চলুন কাজ বাজ তাহলে শুরু করি। খাবার দাবার খেয়ে এই সময় তো একটুখানি শুই, তো এখনও সেটাই মনে হচ্ছে গিয়ে একটু শুয়ে পড়ি, কিন্তু এখন থেকে আর শুলে না হবে না। জিনিসপত্রগুলো যতদিন না পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে তাদের জায়গায় ভরতে পারছি, মনটা যেন কিছুতেই শান্ত হচ্ছে না। তো ভাবলাম এই ফুলদানিটা থেকেই শুরু করি। নিচে আরও দুটো র্যাক তো ছিল, সেটা তো ছেলে কবেই ভেঙে টেঙে উঠিয়ে দিয়েছে।
তো আজকে ওই একটা যেটা ছিল সেটা তুলে নিচ্ছি, আর আরেকটা তো ঠাকুর মন্দিরের পাশে আছে, ওটাকেও পরে গিয়ে তুলবো। এই যে এইটার কথা বলছিলাম, এটা চারখানা ছিল, এখন আর দুটো বেঁচে আছে। তো কি আর করব, এই দুটোকেই যত্ন করে মুছে তুলে রাখবো, পরের জায়গাতে গিয়ে আবার না হয় এই দুটোই দেওয়ালে একটুখানি সাজিয়ে রাখবো। সমস্ত জিনিসগুলোকে একবারে ওঠালাম না, ঘরটা দেখতে যেন বড্ড ফাঁকা ফাঁকা লাগছে, আর তার সাথে মনটাও যেন খারাপ হয়ে আসছে। মনে হলো এই কদিন আগেই কোয়ার্টারে এসে নিজেদের হাতে সমস্ত কিছু সাজিয়ে গুছিয়ে পরিষ্কার করলাম, আর আজ আবার সেগুলোকে খুলে নতুনভাবে গুছিয়ে পরিষ্কার করে অন্য জায়গায় নিয়ে যেতে হবে। জিনিসগুলো খুলবো বলে গত 2 সপ্তাহ ধরে এগুলোকে আর মোছামুছি করিনি, ওই জন্য দেখছি একটু ধুলো বসে গেছে, তো কলিন দিয়েই তাই জন্য ভালো করে পরিষ্কার করে মুছে নিচ্ছি। আজ কিছুটা করব, আবার কাল ভাবছি কিছুটা করব। এই দেখুন, আমার সাথে সাথে আমার ছানাটাও বসে পড়েছে জিনিসপত্র পরিষ্কার করবার জন্য। এইবারের দুর্গাপুজোটা আমাদের কীরকম কাটবে কি জানি। এই সমস্ত জিনিসপত্রগুলো যতদিন না পুরো ক্লিয়ার হচ্ছে ততদিন যেন মনে কিছুতেই শান্তি আসছে না। এই দেখুন, এই গৌতম বুদ্ধটা ওই যে ঠাকুর আসনের পাশে ছিল, আজকে তো নামিয়ে মুছবো, আর মুছে ভাবছি একেবারে প্যাক করে দেব। ছেলে একদিন ওই বক্সের ওপরে উঠে এটাকে পাড়তে গেছিল, তো তখন হাত থেকে স্লিপ করে নিচে পড়ে গেছে। তো আজকে আমি যখন ওটাকে মুছতে গেছি, দেখলাম গলার ওখানটা না কিছুটা ক্র্যাক হয়ে গেছে। আর ভুলবশত যদি কোনো কারণে ওই ঠাকুরটা হাত থেকে পড়ে যায় না, তাহলে একেবারেই গলাটা না পুরোটাই ভেঙে যাবে। কতটা খারাপ লাগে বলুন তো, সেই কত দূর থেকে ঘুরতে গিয়ে জিনিসটাকে কিনে নিয়ে এসেছি, আর তারপর যদি সেগুলো একটু একটু করে ভেঙে যায় না, মনটাও কিন্তু বড্ড খারাপ হয়ে যায়। তো আজকে একদম আলতো হাতে ওটাকে মুছলাম, আর ভাবছি এই যে এখন ঢুকিয়ে রেখে দেবো। কোনো কিছু জিনিসপত্র কিনলে সেগুলোর প্যাকগুলো যেগুলো থাকে সেগুলোকে কিন্তু আর ফেলি না, ওই জিনিসপত্রগুলোতেই প্যাকিং করে নিই, নাহলে এগুলো না ভেঙে যাওয়ার প্রচণ্ড একটা সম্ভাবনা থেকে যায়। এই দেখুন, এখানেও কিন্তু একটা বুদ্ধর মুখ আছে, এটাও দেওয়ালে ঝুলিয়ে রাখা যায়, তবে এইবারটা কিন্তু আর ঝোলাইনি, যেহেতু এটা সাদা রং আর আমার দেওয়ালের রংটাও যেহেতু সাদা, তাই জন্য না এটা ঝোলালে খুব একটা বোঝা যাচ্ছিল না, তাই আর কি এটাকে এবারে ঢুকিয়েই রেখে দিয়েছিলাম। আর এই যে দেওয়ালে যে মানি প্ল্যান্টগুলো লাগানো ছিল, সকালবেলাতে সেগুলোকেও ধুয়ে রোদে দিয়ে দিয়েছি। আর এগুলো না হাতে লম্বা লম্বা করে পেঁচিয়ে মাঝখান থেকে একটা করে সুতোর গিট্ঠা দিয়ে দিয়েছিলাম, নাহলে একসঙ্গে সমস্তগুলো ধুতে গেলে না দেখছি বড্ড প্যাচ খেয়ে যাচ্ছে, আর ওই প্যাচ ছাড়াতে গেলে পাতাগুলোও দেখছি দু একটা করে ছিঁড়ে যাচ্ছে। তো ওই জন্য এরকম করে রেখেছি, এতে করে কিন্তু আর পাতাগুলো নষ্ট হওয়ার কোনো চান্স নেই। এখন বাজছে ওই 7:30 মতো, আর একদম হালকা করে আমরা সবাই রেডি হয়ে গেছি।
তুই কি চটি পড়েছিস? বাবা আসছে।
এসো এসো, তুমি এসো, চলো চলো বাইরে এসো।
যাব ওপরে ওই দিদির বাড়িতে। দিদিদের নাকি আজকে অ্যানিভার্সারি, তো সেটা আমরা কেউই জানতাম না। বিকেলবেলাতেই দাদা এসে বলে গেল যে আজকে তাদের অ্যানিভার্সারি, তো তাই আর কি আমাদের দুজনকে যেতে বলেছে রাতের খাবারের জন্য। আর কেউ কিন্তু আসবে না, আমরা যেহেতু নিচে থাকি আর আমাদের সাথে যেহেতু একটু ভালো কথোপকথন হয় তাই আর কি আমাদের বলেছে। তাছাড়া আর সেরকমভাবে কোনো কিন্তু প্রোগ্রাম এখানে হবে না। ওই নিজেদের মধ্যেই আর কি একটু গল্প আড্ডা আর খাওয়া দাওয়ার মাধ্যমে দিনটাকে পালন করা। চলুন ঘরে তো চলে এসেছি, এবার ভেতরে যাই, দেখি দিদি আবার কি করছে।
শ্রীহানের জন্মদিনের কেকটার মতো।
হ্যাঁ, ওটাই সেম। আর দেখো কি नखरे वाली। अरे क्या सब लेके आए हो?
ये इसने लाया था।
36 आप
अरे तुम्हें किया होगा, आपको फोन है और कौन करेगा?
मेरे को हिंदी आती है पढ़ना।
सब कुछ आता है।
अरे तो ये कौन लिया?
तो हिंदी पढ़ना नहीं है, सबको ही आता है पढ़ना।
हैप्पी नखरे वाली। ये देखिए हैप्पी नखरे वाली।
এনাদের এবছর 7 বছরের বিবাহ জীবন সম্পন্ন হলো। আসলে হয়েছে কি, আজকে যে এনাদের অ্যানিভার্সারি সেটা কিন্তু দাদা একদমই ভুলে গিয়েছিল। আসলে ছেলে মানুষদের যেটা হয় আর কি, বেশিরভাগ ছেলেরাই আছে এই সমস্ত দিনগুলো কিন্তু তাদের মাথাতে একদমই থাকে না, আর খুব কম সংখ্যক ছেলে আছে যারা কিন্তু এই সমস্ত দিনগুলোকে মনে রাখে। আর এই মনে না রাখার লিস্টের মধ্যে কিন্তু আমার বরটিও আছে। আগের বারে যখন আমাদের অ্যানিভার্সারি ছিল তখন কিন্তু এই একই ভুল সেও করেছিল। এইবারটাও দেখি আমি কিন্তু আর তাকে একদমই বলবো না, দেখি কতটা মনে রাখে। আসলে বিয়ে করা পর্যন্তই তাদের মনে থাকে, তারপরে যে আর কি ঘটে সেগুলো মনে রাখার প্রয়োজন কিন্তু তারা একদমই মনে করে না। কোনো ডেট মনে রাখুক বা না রাখুক, অন্তত নিজেদের এই বিয়ের ডেটটা তো মনে রাখতে হয়, তাই না বলুন তো? নয়তো আমাদের যে কতটা খারাপ লাগে সেটা তাদেরকে কি করে বোঝাই বলুন দেখি। পুচকি বুড়ির মা গেল এখন কিচেনে খাবার দাবার যেগুলো আনা হয়েছে সেগুলোকে সমস্ত রেডি করার জন্য। আর এদিকে ইনি তো কিছুতেই বিছানায় শুয়ে থাকবে না, যখনই নামাচ্ছি কোল থেকে অমনি শুরু হয়ে যাচ্ছে কান্না। আর এই যে এদিকে আমার বিচ্ছু ছানাটিও বাইরে থেকে ঘুরে চলে এসছে। দিদির ওই বড় মেয়েটি আর আমার এই ছানাটা মিলে যা দুষ্টুমি শুরু করেছে, আমি ওই জন্য দিদির পুচকি বুড়িটাকে কোলে নিয়ে বসে আছি, না জানি আবার দুটোতে মিলে ধাক্কাধাক্কি করতে করতে ওর গায়ে আবার চেপে টেপে না পড়ে। দুজনেরই তো শিশু মন, এ ওকে ছাড়বে না, ও ওকে ছাড়বে না, মানে আমাদের একেবারে অস্থির করে তুলে দিচ্ছে। আর এই পুচকিটা দেখুন কি সুন্দর শুয়ে শুয়ে আমার সাথে খেলা করছে। ওই দুটোকে ওই জন্য আরেকটা যেই রুম আছে সেটার মধ্যে পাঠিয়ে দিলাম।
বসে গেছে খাবার। কি আছে?
ধরো।
এই এদিকে আয়।
আজকের খাবারের মধ্যে এই পাস্তাটা দিদি ঘরে বানিয়েছে, আর সমস্ত কিছুই কিন্তু বাইরে থেকে আনা হয়েছে। এনারা যেহেতু ভেজ, ওই জন্য এখানে একটা পনির মশলা রয়েছে, আর এর রয়েছে রুটি, তার সাথে রয়েছে ভাত, ভাত বলতে খানিকটা ফ্রাইড রাইস বলতে পারেন, আর রয়েছে হচ্ছে মাঞ্চুরিয়ান, এই যে ভেজ মাঞ্চুরিয়ান। চলুন তাহলে খাওয়া দাওয়া শুরু করি। আর কটা দিন পর সবাই তো বিচ্ছিন্ন হয়ে যাব, পড়ে থাকবে শুধু ক্যামেরায় বন্দি করা এই স্মৃতিগুলো।
টাটা।
বলো বলো প্রীতি টাটা, প্রীতি দিদি फ्लाइंग किसी, फ्लाइंग किसी।
कितना बड़ा हो गया एकदम से। मैं मम्मी में वही छोटा सा लगता है, इतना सा था।
हाँ सब कुछ पता है। अरे टाटा कर दो आंटी के, टाटा कर दो, टाटा कर दो। चलो
টাটা।
अच्छा अच्छा बोलो बुनू टाटा बोलो। बुनू मतलब बहन, मतलब बहन को बुनू बोलो। प्रीति इसको ये एनिवर्सरी याद आएगा, इसके बाद मुश्किल है 3 साल तक।
আজ অ্যানিভার্সারির পার্টি এখানেই শেষ হলো। নিজেদের মধ্যে ছোট ছোট এই মুহূর্তগুলো ভীষণ রকম কিন্তু আনন্দ দেয়। এখন ওই 11টা মতো বাজছে, বাইরে কিন্তু এ সময় কেউ নেই। ওদের বাড়ি থেকে বেরোনোর পর শ্রীহানের বাবাকে বললাম চলো একবার পার্কের দিক হয়ে ঘুরে তারপর বাড়িতে ঢুকবো। এই 2-3 দিন ধরে এতটাই ব্যস্ত হয়ে পড়েছি, বিকেলবেলার দিকটা না এখন একদমই বেরোনো হচ্ছে না ছেলেটাকে নিয়ে। তাই আর কি এই সময়টা একটু বেরোচ্ছি, ওরও একটু ভালো লাগবে আর আমরাও একটু ঘুরে নেব। চলুন ব্লগটাও তাহলে আজকে এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা করে লাইক কমেন্ট শেয়ার করবেন। তাহলে সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব তাড়াতাড়ি দেখা হবে পরের আরেকটি নতুন ব্লগে।